আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সাবিত রায়হান আছি আপনার সঙ্গে। কেমন আছেন? এই মুহূর্তে জ্যাম ঠেলছি ঢাকায়। তো রমজান মাস, মনে হলো কিছু রিয়েলাইজেশন শেয়ার করি। দেখেন, আমার হঠাৎ করে মনে হলো যে ড্রাইভ করার সময় পা কাজ করে, অ্যাক্সেলারেটর চাপতে হয়, ব্রেক চাপতে হয়, হাত কাজ করে, এই হুইলটা ঘোরাতে হয়, দেন চোখ কাজ করে, মাপ বুঝতে হয় যে এদিক দিয়ে গাড়ি যাবে কিনা, স্পিড কমাইতে হবে কিনা, বাড়াইতে হবে কিনা। ওই সময় ব্রেন কাজ করে। তো বডির অনেকগুলো বিষয় একসাথে কাজ করতে থাকে ড্রাইভ করার সময়, ফোকাস প্রয়োজন। তো এর মধ্যে আমাদের জিহ্বাও তো কাজ করতে পারে। ধরুন রমজান মাস এখন একটা সুন্দর সময় নিজের স্পিরিচুয়াল লাইফকে আরও গুছানোর জন্যে। এই সময়টাতে যদি ড্রাইভ করতে করতে তিলাওয়াত চলতে থাকে, নিজেই তিলাওয়াত করতে থাকি বা জিকির করতে থাকি, আল্লাহর স্মরণ, তো তার মানে জিহ্বা এখানে অন্যান্য অর্গানের সাথে সাথে অ্যাক্টিভ হলো। এরপরে কলব, অন্তরে আপনার যদি আল্লাহর স্মরণ থাকে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মানুষের অন্তর প্রশান্ত হয়, প্রশান্তি পায় হচ্ছে আল্লাহর স্মরণে। কেমন? তো যত অন্তর সমূহ আছে এটা আল্লাহর স্মরণে প্রশান্তি লাভ করে। তো এই সময়টাতে আমরা মনে মনে আল্লাহর স্মরণ, আল্লাহর যে কুদরত এবং নিয়ামত আমাদের জীবনে, সেটার প্রতি গ্রেটফুলনেস এবং আমাদের কন্ট্রিবিউশনের চিন্তা, এগুলো যদি চলতে থাকে, স্পিরিচুয়াল ওয়েলবিং এর জন্য এটা অনেক সাউন্ড একটা প্র্যাকটিস। তো আমার জাস্ট রিয়েলাইজ হলো সাডেনলি, অল ওভার সাডেন, এভাবে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, এই থটটা আমার কাছে খুব ভালো লাগছে। হঠাৎ করেই মনে হলো যে এই সময়ে, রোজার সময়টাতে আমাদের ফিজিক্যালি কিছু খাদ্য গ্রহণ করা এটা হচ্ছে আমাদের নিষিদ্ধ, যে আমরা এখন দিনের বেলা কিছু খেতে পারবো না, আমাদের শরীরে কিছু ইনটেক করতে পারবো না খাদ্য হিসেবে। কিন্তু আমাদের Mind, কিন্তু Mind এর যে খোরাক, অর্থাৎ লার্নিং হচ্ছে Mind এর খোরাক, Mind এর খাদ্য, আর স্পিরিটের খাদ্য হচ্ছে জিকির, তিলাওয়াত, স্পিরিচুয়াল প্র্যাকটিস। তো সেই ক্ষেত্রে কিন্তু কোনো নিষেধাজ্ঞা নাই যে আপনি মেন্টাল খাদ্য নিতে পারবেন না অথবা স্পিরিচুয়াল খাদ্য নিতে পারবেন না। কেমন? সো এই বিষয়টাই বলতে চাচ্ছিলাম যে এই যে দেখুন সামনে জ্যামের কি অবস্থা, আমার 10 মিনিটের জায়গা হয়তো 1 ঘন্টা সময় লাগছে এই মুহূর্তে, এই সময়টাতে আমি আসলে কি করছি? জ্যাম ঠেলছি, দেশের ভালো অবস্থা খারাপ অবস্থা এগুলো নিয়ে আলোচনা করছি, কি লাভ হবে, তাই না? So time is the only one commodity that you can never get back. সময় এমন একটা জিনিস আপনি কখনোই ফেরত পাবেন না। এই সময়টাকে যদি কাজে লাগানো যায়, আসলে আমরা একটা মিটিংয়ে যাচ্ছি, একটা কাজে যাচ্ছি, অ্যান্ড মনে হলো যে এই সময়ের মধ্যে এই কথাগুলো আপনার সঙ্গে শেয়ার করি, একটা ভিডিও রেকর্ড হয়ে যাক। আর I am very much conscious about driving. এখন এই মুহূর্তে এটাও বলে রাখছি যে ড্রাইভিংয়ে অবশ্যই কেয়ারফুল থাকা জরুরি, আশেপাশে খেয়াল রাখা জরুরি। অ্যান্ড নর্মালি অন্যান্য কথাও তো বলা যায়, জাস্ট আপনার সঙ্গে কয়েকটা কথা শেয়ার করলাম। Thank you so very much. Belt পরে ড্রাইভ করুন, কেয়ারফুল হয়ে ড্রাইভ করুন, সেফ থাকুন। দুনিয়াতে যেখানেই আছেন আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমাদান করিম।